হাতিমে কাবার ভিতরে ঢুকে আপন মায়ের সাথে চৌত্রিশ বার জিনা করলে যেমন গুনাহ, এক দেড়হাম সুদ খাইলে তেমন গুনাহ। এখন সুদ চলবে না বন্ধ? জবান খুলে শুনতে চাই চিলুরাবাসী, বলুন সুদ চলবে কি চলবে না? দেখো চলবো বলে, ও আল্লাহ কেডা রে সুদ বলে চলবো। আমার নবীজি যখন মেরাজে যাচ্ছেন, যাওয়ার পথে আমার নবীজি দেখতে পাচ্ছেন, খেয়াল করবেন কি কষ্ট হইতেছে নাকি? কিছু সুদখোর আমার ওয়াজের সকালে বিরোধিতা করব, কিচ্ছু I don't like, আমি এইগুলা এইসব মানুষরও পছন্দ করি না। আর সুদখোর আর মুদখোর আমারে কি কইব, এইগুলা কেয়ার করে আমি ওয়াইসি চলি না, ঠিক কিনা বলেন? যিনি রিজিকের মালিক তিনি কে? আর জোরে বলেন। আপনারা আমার আগামী বছর দাওয়াত দেন আর না দেন কোনো সমস্যা নাই, আওয়াজ দিয়া বলুন রিজিকের মালিক যিনি তিনি কে? আমার অলরেডি আগামী বছর ডায়েরিও আলহামদুলিল্লাহ অনেক ফুল হয়ে গেছে, আমরা দাওয়াত না দিলেও সমস্যা নাই, কারণ হক কথা বলতেই হবে। আমার নবীজি মেরাজে যাওয়ার পথে বিশাল বড় বড় ডুলের মতো পেট দেখতে পাইলেন। তো আমার নবীজি বলেন, জিব্রাইল তাদের পেটগুলো এত বড় বড় কেন, বিশাল বড় বড় পেট কেন? আমার নবীজিকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তারা হলো দুনিয়ার সুদখোর। কি খোর? এই মিয়া জোরে বলেন কি খোর? এই ফুলামান্ডি কইরে জোরে বলেন কি খোর? দুনিয়ার সুদখোর। সুদখোরের পেট গোলাকে ডুলের মতো, আর পেটের ভিতরে অজগর সাপ তারে কামড়াইতাছে। কেন কামড়াইতাছে জানেননি? পেটের মধ্যে অজগর সাপ কামড়ায়। আবার নবীজি কয় তারা কারা? এবার আমার নবীকে জিব্রাইল ডাক দেয়া কয়, নবী গো, তারা হলো দুনিয়ার চিলুরাবাসী সুদখোর। এই দুনিয়ার মধ্যে চান্দিনাবাসীর সুদখোর এই ব্যক্তি, তার পেট বড় হয়ে গেছে। আবার নবীজি রহমাতুল্লিল আলামিন আফসোস করে বললেন, এই এরাই তো আমার উম্মত, এই উম্মতগুলা দুনিয়াতে তারা সুদ কেমনে খায়, তাদের এই অবস্থা করলো, পরিণতি কি? আওয়াজ দিয়ে জবান খুলে কে নাউজুবিল্লাহ বলা যাবে না? মহিলারাও বলে সুদ লাগা লাগানিও, আর জোরে বলো, মহিলারাও সুদ লাগায়। এরা ডিম বেচা এক হাজার টিয়ায় একশো টিয়া সপ্তাহ আছে না নাই? মহিলারাও সুদ লাগায়, একশো টাকা পর্যন্ত সুদ লাগায়, দশ টাকা সপ্তাহ। আহারে, কই গেছে দুনিয়া, কই গেছে দুনিয়া? মহিলারাও নাকি সুদ লাগায় রে বাবা। সুদ এমন একটা জিনিস, যেই ঘরের মধ্যে সুদ ঢুইকা গেছে সব শেষ। ঠিক না বে ঠিক?